একটা বৌ দেখো আমার জন্য ওই আব্বা একটা বউ দেখো আমার জন্য একটা বাউের জন্য ওই আব্বা একটা বউ দেখো আমার জন্য ও যদি বিয়ার চিতেন আপনার এই সিঙ্গেল ছেলেকে তাহলে আপনার এই ভদ্র ছেলেটা হয়ে যাবে জঘন্য একটা বউ দেখো আমার জন্য ও একটা এই বাবা এ তুমি কি পাগল হয়ে গেছো নাকি কেন অবাজান এ তুমি যে আমার সও দিতে আমার লজ্জা লাগছে কিহরী কেন অভাজান বাবা তুমি আমাকে মাফ করে দাও বাবা আরে লজ্জা হলো নারীর ভূষণ কি করে এটা পুরুষ মানুষকে মানায় না পুরুষ মানুষ যখন লজ্জা করে পুরুষ মানুষের যদি লজ্জা থাকে এটাকে পুরুষ মানুষ বলেন না আর আপনি আমার আব্বা যান সম্মানের জায়গার মানুষ আপনাকে আমি সম্মান করি আপনি আমার দেখার সর্বশ্রেষ্ঠ সর্বকালের পুরুষ আর আপনি যদি লজ্জা পান তাহলে আব্বা যান আমি আপনার সন্তান হিসেবে আরো বেশি লজ্জিত হবেন এমন নেশা বিয়ার নেশায় আমি পাগল হয়ে গেছি তাই বারবার করে আপনার কাছে অনুরোধ করছি তয়া করিয়া মায়া করিয়া আমাকে যদি একটা বিয়ে দিয়ে দেন আপনার এই খারাপ ছেলেটা হয়ে যাবে ধন্য ওই আব্বাই একটা বউ দেখে না আমার জন্য ওই আব্বাই একটা বউ না আমার জন্য তোমাকে জন্ম দিয়ে মানে আমি ভুল করছি বাবা আমাকে মাফ করবো তোমার মাফ করবা করার মালিক হলো আল্লাহ মাফ করার মালিক হলো আল্লাহ আর আপনি এটা কেমন কথা বললেন আপনি হচ্ছেন পিতার আসনে বসা এক মানুষ সম্মানিত জায়গার সম্মানিত মানুষ আপনাকে মাফ করার মতো অধিকার আমার নাই পারলে আপনি আমাকে মাফ করে দেন আমার একটা বিয়ে করে দিয়া এত কইরা অনুরোধ বিনোরোধ করি এত কইরা বাজান দেই আপনার পায়ের তলায় ছায়া তলে আশ্রয় নিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করেছি তারপরে আপনি কথা শুনেন না আপনার ধরতে হবে তো আর ধৈর্য ধরতে পারবো না তুমি একটু কাজ কাম শেখো ভালো করে রোজগার করো রোজগার একজনের বেটে নিয়ে আসলে খাওয়াইতে হবে না আব্বা যান আমি তো বলেছি রুজি রোজগারের ব্যবস্থা আল্লাহ করে দিবে আপনি খালি বিয়ে দেন প্রাপ্তবয়স্ক হলে বিয়ে দিয়ে দান নাহলে বাবা আমি নষ্ট হয়ে যাব বাবা কি ঘোরে আমি যদি পরক্ষ করি আমি যদি কোনো মেয়ের পিছনে ঘোরাঘুরি করে নিজের জীবনটাকে নষ্ট করি এই জীবনটাকে আমি পথে নিয়ে যাই ধাবিত করি তাহলে সেটার জন্য সর্বপ্রথম গুনাগার হবেন আপনি কি এক কোন ভাই বজন্দে আপনার জ্ঞান শক্তি কোনদিন হবে না এত কিছু বোঝানোর পর ইসলামে শরিয়া মোতাবেক কথা বলতেছি এই ফরজ কাজটা যদি আপনি আমার করে না দেন আমি যে কোন মুহূর্তে যে কোন সময় আপনার মান সম্মান নিয়ে সিনেমা খেলব যে কাউকে চোখের সামনে ফেলে দিয়ে করে নিয়ে আমি কোনো বাধা মানব না যাকে দেখবো তাকে বউ করে নিয়ে এসে আপনার কাছে হাজির করে এসে বলবো আব্বাজান আমার বউকে দেখো আব্বাজান চলে গেছে তো কে আল্লাহ কাকে শোনাবে সব কথা আর বলবো না